যুক্তরাজ্যে আগামী সাধারণ নির্বাচনে জয়ী হলে বিদেশিদের জন্য সব ধরনের রাষ্ট্রীয় ভাতা ও কল্যাণ সুবিধা বে ওয়েলফেয়ার বেনিফিট বন্ধ করার ঘোষণা দিয়েছেন Reform UK দলের নেতা নাইজেল ফারাজ। তার দাবি, ব্রিটিশ জনগণের ট্যাক্সের টাকা যেন বিদেশিদের বেনিফিট ও সুবিধায় অপচয় না হয়, সেজন্যই এই কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে। সোমবার লন্ডনে এক সংবাদ সম্মেলনে ফারাজ বলেন, যুক্তরাজ্য এখন কার্যত বিশ্বের ফুড ব্যাংক হয়ে দাঁড়িয়েছে। তার মতে, বিদেশিরা ব্রিটেনে এসে সহজে ভিসা, কাজ ও বসবাসের সুযোগ পাচ্ছেন। তারপর নির্দিষ্ট সময় পর নাগরিকত্ব ও বিভিন্ন রাষ্ট্রীয় সুবিধার দাবিদার হয়ে উঠছেন। এতে করে যারা ব্রিটিশ নাগরিক, যারা আসল করদাতা, তারাই বঞ্চিত হচ্ছেন। তিনি স্পষ্ট করে ঘোষণা দেন, শুধুমাত্র ব্রিটিশ নাগরিকরাই ভবিষ্যতে রাষ্ট্রীয় বেনিফিট, এনএইচএস সেবা ও সামাজিক আবাসনের সুবিধা পাবেন। বিদেশিরা চাইলে নাগরিকত্বের আবেদন করতে পারবেন, তবে সেই প্রক্রিয়াটি হবে অনেক বেশি কঠিন। এতে আয়কে বাধ্যতামূলক শর্ত হিসেবে যুক্ত করা হতে পারে, যার ফলে খুব অল্প সংখ্যক অভিবাসী নাগরিক হতে পারবেন। বর্তমানে যুক্তরাজ্যে টানা ছয় বছর বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়, কিন্তু রিফর্ম ইউকের প্রস্তাবিত পরিকল্পনায় সময়সীমা বাড়িয়ে সাত বছর করা হবে। আবার ব্রিটিশ নাগরিকের সঙ্গে বিবাহিত হলে আগে পাঁচ বছর পর আবেদন করা যেত, কিন্তু ফারাজের নীতিতে প্রথমে ইনডেফিনিট লিভ টু রিমেইন বা ILR নিতে হবে, এরপরেই তারা নাগরিকত্ব বা বেনিফিটের জন্য যোগ্য হবেন। অর্থাৎ বিদেশিদের জন্য নাগরিকত্ব পাওয়া ও কল্যাণ সুবিধা পাওয়া দুটোই হবে আগের চেয়ে অনেক কঠিন। ফারাজ বলেন, বরিস জনসনের সময় যে রেকর্ড সংখ্যক ভিসা দেওয়া হয়েছিল, সেই বরিস ওয়েভই এখন ব্রিটেনের জন্য সবচেয়ে বড় সংকট তৈরি করেছে। গবেষণা অনুযায়ী আগামী কয়েক বছরের মধ্যে প্রায় আট লাখ অভিবাসী লিভ টু রিমেইন পাওয়ার যোগ্য হবেন। এর ফলে তারা ইউনিভার্সাল ক্রেডিট, এনএইচএস স্বাস্থ্যসেবা ও সামাজিক আবাসনের সুবিধা দাবি করতে পারবেন। এই খাতে ট্যাক্স দাতাদের ওপর অতিরিক্ত চাপ পড়তে পারে, যা প্রায় বিশ হাজার কোটি পাউন্ডের বেশি। অফিসিয়াল পরিসংখ্যান অনুযায়ী যুক্তরাজ্যে দুই হাজার তেইশ সালে কল্যাণ খাতে মোট ব্যয় হয়েছে প্রায় দুইশো ছেষট্টি বিলিয়ন পাউন্ড। এর মধ্যে কেবল বিদেশিদের জন্য ব্যয় হয়েছে নয় বিলিয়ন পাউন্ড। এছাড়া প্রতি পাঁচজন বেকারের একজন বিদেশি, যা ব্রিটিশদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু ILR পাওয়া অভিবাসীদের মধ্যেই আগস্ট মাসে দুই লাখেরও বেশি মানুষ ইউনিভার্সাল ক্রেডিট পেয়েছেন। গত তিন বছরে এই সংখ্যা দ্বিগুণ হয়েছে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের অধীনে আরও সাত লাখের বেশি অভিবাসী বর্তমানে বিভিন্ন রাষ্ট্রীয় ভাতা পাচ্ছেন। কনজারভেটিভ ও লেবার উভয় প্রধান দলই অভিবাসন ও নাগরিকত্বের শর্ত কঠোর করার উদ্যোগ নিয়েছে। কনজারভেটিভরা নাগরিকত্বের জন্য দশ বছর বসবাস ও বছরে অন্তত আটত্রিশ হাজার সাতশো পাউন্ড আয়কে বাধ্যতামূলক শর্ত করেছে। অন্যদিকে লেবার পার্টিও দশ বছরের সময়সীমা প্রস্তাব করেছে। যদিও যারা অর্থনীতিতে অবদান রাখছেন তাদের জন্য কিছুটা ছাড়ের কথা বলেছে, কিন্তু নাইজেল ফারাজের প্রস্তাব তুলনামূলক আরও কঠোর ও সরাসরি। নাগরিক নন মানেই বেনিফিট শূন্য।
ফারাজের ভাষায়, টরি ও লেবার মিলেই যুক্তরাজ্যকে বিশ্বের ফুড ব্যাংক বানিয়েছে। বছরের পর বছর ধরে করদাতাদের অর্থ বিদেশিদের পেছনে অপচয় হয়েছে। রিফর্মে একমাত্র দল যারা এই প্রতারণার ইতি টানবে এবং ব্রিটিশ জনগণের স্বার্থকে সবার আগে রাখবে।